যদি কোনো গুণা করে ফেলো গুনার পরপরই নেকামল করো তাহলে এই নে কামল তোমার গুণাটাকে মুছে সাফ করে দেবে রসল্লা সাল্লামের কাছে যখন আসলাম এসে তার বা তার না কাতিহি উটের লাগামটা ধরে ফেললাম তখন আশেপাশের লোকেরা আমাকে বলছে সরে যাও সরে যাও ইত্যাদি আয় রসুলের উট ধরলে কেন তখন রসল্লা সাল্লাম বললেন ওকে কোনো কথা বলো না দা আহু আরে যা আবি নিশ্চয় কোনো প্রয়োজন সে এসেছে বলো কি চাও ইয়া রসুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকার রিবুনি জান্নাহ আল জন্না ওয়ুবাঈদুনি মিনান আমাকে এমন একটা কাজের কথা শিখিয়ে দেন যেন যে কাজটা করলে আমি আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে পারি জাহান্নাম থেকে দূরে যেতে পারি প্রশ্নটা বুঝেছেন আপনারা কখনো কোনো আলেমের কাছে যে এরকম প্রশ্ন করছেন গেলে দোয়ার জন্য যান আর না হলে এই ঝগড়াঝাটির বসলা শুনতে যান নাকি যার ব্যাপারে আপনার ধারণা আছে তিনি কোরআন সুন্নার আলেম তার কাছে তো আপনার উচিত ছিল এমন একটা প্রশ্ন করা যে প্রশ্নটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "লাইইন কুনতা আউজস্তাল মাসআলাতা ফাকাত আতওয়ালতা আবাত্তা।" তোর প্রশ্নটা খুব ছোট কিন্তু মূল বিষয় অনেক বড়। তারপরে কি বললেন? আমাদের জানা কথায় অনেকটা

আর তোমার সাথে যে আচরণ তুমি পছন্দ করো না সেই আচরণ তুমি অন্যদের সাথে করো না কথা বুঝতে পেরেছি কথা বলেন এই কথা এই যে কথাটা শেষ কথাটা এটা কিন্তু শুধু কোনো সাধারণ ওসিয়াত না জাহান্নাম থেকে দূরে সরে যেতে এবং জান্নাতের কাছে যেতে এই কথাটা লাগবে না লাগবে না তাহলে এবাদতের পাশাপাশি আপনার মানুষের সাথে যে লেনদেন মহামেলা এটা জান্নাতে যাওয়ার জন্য প্রি কন্ডিশন কথা কি বুঝতে পেরেছেন তো ভাইরা এই রকম একটা হাদিস আল্লাহ রসুল সাল আলী কাছে এসে একজন সাহাবি আবুদার গেফারি এবং অন্য হাদিসে মহাদেব নিজাবাল রদি আল্লাহ তালা আনহুমাজমাইন সেনি বলসেন ইয়া রাসূলুল্লাহ আওসিনি ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে উপদেশ দিলেন একটু আমরা আজকে প্রথম দিনে এই তিনটে উপদেশ মনে রাখার চেষ্টা করব রাজি আছেন তো শুনে চলে যাব না কি একটু জীবনে ধারণর চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইত্তাকিল্লাহা হাই তুমা তুমি যেখানেই থাকো আল্লাহর তাকোয়া অবলম্বন করো যদি কোনো গুনা করে ফেলো গুনার পরপরই নেকামল করো তাহলে এই নেকামল তোমার গুণাটাকে মুছে সাফ করে দেবে ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানা আর মানুষের সাথে সুন্দর আচরণ কর কয়টা ওসিয়াত